স্ত্রী স্বামী বলে দৌড়ে কাছে ছুটে আসলো এবং তার ওড়না ছেড়ে পা বেঁধে ফেলল। স্ত্রী বলল, স্বামী, আপনার অনেকখানি পা কেটে গেছে, এই পা নিয়ে আপনার হাঁটতে পারবেন না, চলেন আজকে আর যাওয়া লাগবে না, আমরা বাড়ি ফিরে যাই। কাঠুরিয়া তার স্ত্রীর বাহুতে ভর দিয়ে আস্তে আস্তে হেঁটে বাড়ি ফিরে আসলো। কাঠুরিয়ার গায়ে ভীষণ জ্বর আসছে। স্ত্রী পানিপট্টি করে কপালে দিতে লাগলো এবং কেঁদে কেঁদে বলল, স্বামী, আমার জন্যে আজকে আপনার এই দুরবস্থা, আমাকে মাফ করে দিন, আমার ভুল হয়ে গেছে, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি আর কোনো দিন আপনাকে ছেড়ে যাব না, আমি সারা জীবন আপনার পাশে থাকব, আপনার সেবা করে জীবন কাটাবো, আমার আর তালাক দরকার নেই। তারপর আল্লাহ তাআলার কাছে কেঁদে কেঁদে ক্ষমা চাইতে লাগলো। সে নিজের গুনাহ মাফের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইল এবং স্বামীর সুস্থতার জন্য দোয়া করল। কিন্তু কাঠুরিয়া এসবের কিছুই বুঝতে পারল না। সে বলল, আমি যখন সুস্থ ছিলাম তখন তুমি আমার পাশে থাকতে চাইলে না, এখন তো আমি অসুস্থ, আমার পা ভেঙে গেছে, আমি তো তোমাকে আর ইনকাম করে খাওয়াতে পারবো না। তাহলে তুমি সুখের সময় থাকতে চাইলে না, এখন এই দুঃখের সময় থাকতে চাচ্ছ কেন? আমি রাসূলের একটি হাদিস শুনেছি, আল্লাহ তাআলা যাকে মহব্বত করে তাকে অভাব অনটন দুর্দশা ঘিরে ধরে। কিন্তু আমি এক বছর ধরে আপনাকে পর্যবেক্ষণ করে দেখছি যে আপনি শুধু বরকত আর বরকত, আপনার জীবনে কোনো দুঃখ, দুর্দশা, হতাশা, রোগবালাই কিছুই নেই। তখন আমার সন্দেহ তৈরি হয়েছিল, তাহলে কি আল্লাহ তাআলা আপনাকে পছন্দ করে না? তাহলে কি আল্লাহ তাআলা আপনাকে ঘৃণা করে? আপনার ইমানে কি সমস্যা রয়েছে? তাহলে কি আল্লাহ তাআলা আপনাকে শুধু দুনিয়া দিল, কিন্তু আমি তো দুনিয়া চাই না, আমি তো আখেরাত চাই। তাই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আপনার ঘর আর করব না। কিন্তু আল্লাহ তাআলা আমার চোখের সামনে আপনাকে বিপদ দিয়ে বোঝাতে চাইলেন, হে আমার বান্দি, আমি তাকে ভালোবাসি, সে আমার অপ্রিয় বান্দা নয়, সে আমার প্রিয় বান্দা। হে স্বামী, আপনি আমাকে ক্ষমা করে দেন। এবার কাঠুরিয়ার মুখে হাসি ফুটল। সে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলো এবং বলল, আলহামদুলিল্লাহ। সুতরাং এক মুসলিম আরেক মুসলিমকে শুধু আল্লাহর জন্যই মহব্বত করবে, আবার শুধু আল্লাহর জন্যই তাকে ত্যাগ করবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর এইরূপ মজার মজার গল্প পেতে আমার চ্যানেলটি ইমানেরহাসি সাবস্ক্রাইব করুন।